Hello friends, welcome to Soma Kitchen. আজকে আমার আরও একটি নতুন রেসিপি, শশার রেসিপি। এটা বানাতে যেমন সহজ তেমনি খেতেও খুব সুস্বাদু। অল্প উপকরণে এটা ঝটপট বানিয়ে ফেলা যায়। তাহলে এই রেসিপিটা বানানোর জন্য কি কি লাগছে একটু দেখে নিন। চিংড়ি মাছ, শসা, কাঁচা লঙ্কা, ধনেপাতা, জিরে গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবার প্রথমে চিংড়ি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে তার মধ্যে নুন ও হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। অন্যদিকে ওভেন ধরিয়ে প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এরপর এতে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবারে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে প্লেটে তুলে নেব। ওই মাছ ভাজা তেলের মধ্যে তেজপাতা, কাঁচা লঙ্কা, জিরে ফোড়ন দেব। যখন ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বের হবে তখন পেস্ট করে রাখা কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। তারপর স্বাদ মতো নুন ও হলুদ দিয়ে মশলাটাকে আরও একটু কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হলে কেটে রাখা শসাগুলো দিয়ে দেব। যখন শসাগুলো মশলার সঙ্গে মিশে যাবে তার মধ্যে অল্প নুন দিয়ে তরকারিটা ঢেকে রাখব। ঢাকা সরিয়ে সামান্য জল দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নেব।
এবারে সামান্য আঁচে তরকারিটা ঢেকে হতে দেবো পাঁচ মিনিট। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে কুচনো ধনেপাতা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। এবারে তৈরি শসা ও চিংড়ি মাছের রেসিপি গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।